হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দোল পূর্ণিমার দিনে আপনার সময় মতো যে কোনো সময় পাঠ করুন এই বিশেষ একটি মন্ত্র। আপনার জীবনে সৌভাগ্য বৃদ্ধির সাথে সাথে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে অবধারিত। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো যে আমরা প্রত্যেকেই চাই সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে, আর্থিক উন্নতি করতে। আর আজ হলো এমন একটি দিন, মনে রাখবেন ইতিমধ্যেই দোল পূর্ণিমা শুরু হয়ে গিয়েছে। আর এই দোল পূর্ণিমার সময়ে আপনি আপনার সময় মতো যে কোনো সময়ে যদি দিনে বা রাতে আপনি যদি এই একটি বিশেষ মন্ত্র পাঠ করতে পারেন, আপনি যেমন শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ করতে পারবেন, ঠিক তেমনই সুখ সমৃদ্ধি জীবনে আনতে পারবেন এবং আর্থিক উন্নতিও হবে চোখে পড়ার মতো। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে প্রথমেই জানিয়ে রাখবো যে আজকের মতো দিনে রাধা কৃষ্ণের পুজো আরাধনা অত্যন্তই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি আপনারা মনে রাখবেন যে হোলিকা দহনের সময় প্রহ্লাদকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু প্রহ্লাদ ভগবান বিষ্ণুর একজন একনিষ্ঠ ভক্ত হওয়ায় তার কোনো ক্ষতি হয়নি। তাই ভগবান বিষ্ণুকে তুষ্ট করতে, ভগবানের আশীর্বাদ লাভ করতে অবশ্যই জানাবো এই বিশেষ মন্ত্রটি আপনারা পাঠ করুন। তার আগে আমি আপনাদের উদ্দেশ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দেব এবং বলে রাখি, আপনারা মনে রাখবেন আজ দোল পূর্ণিমা। এ প্রসঙ্গে আপনারা জানেন এবং ইতিমধ্যে আমি আপনাদের ভিডিও দিয়ে দিয়েছি যে দোল পূর্ণিমার দিন এমন কিছু কাজ রয়েছে যা আমাদের মোটেও করণীয় নয়। এ প্রসঙ্গে একটি কথা বলে রাখবো, আপনারা আজ কোনো মতেই এই খাবারটি খাবেন না। বন্ধুরা, প্রথমেই বলবো আপনারা এদিন কারোর বাড়িতে কোনো খাবার খাবেন না। হ্যাঁ বন্ধুরা, এতে বলা হয়ে থাকে আপনি যদি আজকের মতো দিনে কারোর বাড়িতে অন্ন ভোগ করে থাকেন তাহলে বলা হয়ে থাকে আপনাকে সারা জীবন পরনির্ভর হয়ে থাকতে হবে। তাই আজকের দিনে আপনার বাড়িতে ঠিক যতটুকু হয়েছে সেই মতোই আপনারা অন্ন গ্রহণ করবেন আপনার নিজের বাড়িতে। এবং বলে রাখি, আপনারা এদিন সন্ধ্যের পর চৌমাথা রাস্তা বা নির্জন জায়গায় যাবেন না। মনে রাখবেন, এই সমস্ত জায়গায় বিপুল পরিমাণে নেগেটিভ শক্তির সঞ্চার হয় এবং একই সঙ্গে চৌমাথার রাস্তায় আপনারা অনেক সময় দেখবেন যে লেবু কাটা, লঙ্কা কাটা ফেলা থাকে, সব থেকে আপনারা এড়িয়ে চলবেন, কখনোই মারিয়ে যাবেন না। কারণ এই চৌমাথা রাস্তায় বিভিন্ন নেগেটিভ শক্তি বিদায় জানাতে বিভিন্ন কাজ করা হয়ে থাকে। তাই আজকের মতো পবিত্র দিনে আপনারা এই সমস্ত জায়গায় কখনোই যাবেন না। তাই অবশ্যই বলবো এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করবেন আজকের দিনে। এবার আমি আপনাদের উদ্দেশ্যে যে বিশেষ মন্ত্রটি কথা বলবো, সেই মন্ত্রটি আপনি চাইলে সকালবেলা বা দুপুরবেলা বা রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার যখন সময় হবে, এই কর্মব্যস্ত জীবনে আপনি আপনার সময় মতো করে ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে শ্রীকৃষ্ণ মহাপ্রভুর এই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করুন। নিশ্চিতভাবে আপনি অনেক উপকৃত হবেন। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে দুটি মন্ত্রের কথা বলবো। এই দুটি মন্ত্রের মধ্যে আপনি দুটি মন্ত্রই উচ্চারণ করবেন। প্রথম যে মন্ত্রটি আপনাদের উদ্দেশ্যে জানাবো, মন্ত্রটি হলো ক্রি কৃষ্ণায় নমঃ, ক্রি কৃষ্ণায় নমঃ, ক্রি কৃষ্ণায় নমঃ। এবং দ্বিতীয় যে মন্ত্রটির কথা বলবো সেটি হলো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। এই দুটি মন্ত্র আপনারা ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে তিনবার পাঠ করবেন। আপনারা চাইলে 108 বারও পাঠ করতে পারেন। মনে রাখবেন, আপনি এক মনে শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে এই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করবেন। দেখবেন আপনার আগামী দিন সুন্দর ও সুখের হবে। ঠিক তেমনই জীবনে আপনার দুঃখ বিদায় নেবে এবং একই সঙ্গে আর্থিক উন্নতি হবে। তবে এ প্রসঙ্গে বলে রাখি, আপনাকে ঠিক ঠিকভাবে যে উচ্চারণ করতে হবে এমন কোনো মানে নেই। আপনি ভক্তি শ্রদ্ধার সঙ্গে আপনার সাধ্য মতো আপনি এই মন্ত্রগুলি উচ্চারণ করবেন, তাতেই ভগবান শ্রীকৃষ্ণ খুশি হবেন, আপনার ওপর প্রসন্ন হবেন, কৃপা বর্ষণ করবেন, আশীর্বাদ দেবেন। এরপর আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখবো, আপনারা সন্ধ্যার পর পূর্ণিমার চাঁদ উঠলে সেই চাঁদের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, এই কাজ আপনি যদি আপনার বাড়িতে থেকে করতে পারেন তা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। কিছুক্ষণ চাঁদের দিকে তাকিয়ে থাকার পর আপনারা দু হাত জোর করে এই চাঁদের উদ্দেশ্যে এই বিশেষ মন্ত্রটি বলুন। মন্ত্রটি হলো দিব্য শঙ্খ তুষারাভ্যাং ক্ষীরদানর্ভ সম্ভবম নমামি শশিনং ভক্তা সম্বর মুকুট ভূষণম। দিব্য শঙ্খ তুষারাভ্যাং ক্ষীরদানুর্ভ সম্ভবম নমামি শশিনং ভক্তা সম্বর মুকুট ভূষণম। এই বিশেষ মন্ত্র উচ্চারণের মাধ্যমে মা লক্ষ্মীকে আপনি খুবই সন্তুষ্ট করতে পারবেন এবং আপনার আর্থিক উন্নতি এবং অর্থপ্রাপ্তি ঘটবে। তাই অবশ্যই আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, আজকের মতো দোল পূর্ণিমার দিনে আপনার সৌভাগ্যকে বৃদ্ধি করতে, আপনার আগামী দিনকে সুন্দর করতে এই বিশেষ কাজগুলি অবশ্যই আপনারা করুন। আপনি নিশ্চিতভাবে উপকৃত হবেন। তবে কাজগুলি করার আগে মনে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতা আনবেন। এক মনে এক চিত্তে আপনারা এই কাজগুলি করবেন। জীবনে আপনি অনেক দূর এগিয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার আগামী দিন আরও সুন্দর হয়ে উঠবে। দুঃখ আপনার জীবন থেকে বিদায় নেবেই নেবে। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি কোনো প্রকার উপকার এসে থাকে, অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় শ্রীকৃষ্ণের জয়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।